আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো একদম ডিসকাউন্ট অফার প্রাইজে আমরাই দিতে পারি। সিরাজগঞ্জ আহলান সাহলান টেক্সটাইলের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। এই শাড়িগুলো ইতিমধ্যে যারা আমাদের থেকে শাড়ি ক্রয় করে তার প্রিয়জনকে গিফট করেছে, তাদের সুন্দর সুন্দর রিভিউ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, আমরা আমাদের পেজে পোস্ট করতেছি। একদম ইউনিক ডিজাইনের নতুন নতুন কিছু কালারের শাড়ি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা কাতান শাড়ি, জরি সুতা দিয়ে খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটা পেটানো পার করা হয়েছে এবং খুব সুন্দর লতা পাতা এবং ছোট্ট ছোট্ট বুটা দিয়ে খুব সুন্দর গর্জিয়াস বডির কাজ করা হয়েছে। পায়ের এবং বডির সাথে ম্যাচিং করে খুব সুন্দর ইউনিক ডিজাইনের খুব সুন্দর একটা পেটানো আঁচল করা হয়েছে। এই ডিজাইনের প্রত্যেকটা শাড়িতে আঁচলের অংশে খুব সুন্দর বিনিগাথা আছে। একই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে হালকা গ্রে কালার, এটা হচ্ছে হালকা রানী গোলাপি কালার, এটা হচ্ছে আকাশি কালার। আমাদের আরো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের শাড়িগুলো দেখতে আমাদের পেজে মেসেজ করুন এবং আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট দিন। একদম ইউনিক ডিজাইনের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই কাতান শাড়ি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা আমাদের পেজে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। আহলান সাহলান টেক্সটাইলের পক্ষ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।